হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে আমি সন্ধ্যাবেলা এসে কিছু একটা খাবো। আজকে আমাকে ১০০ টাকা দিয়েছে, ফাইনালি ১০০ টাকা দিয়েছে। তো আজকে খাবো ভাবলাম, আসলাম আর ভিডিও করব ভাবলাম। আর দেখো কি অবস্থা চারিদিকে, বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। আর ওইখানে দেখছো একটা মোমোর দোকান, ওখানেই আমার নজরটা এখনো আছে, কিন্তু এই বৃষ্টির জন্য কি করব সেটাই আমি বুঝতে পারছি না। দোকানের সামনে একটা দাঁড়িয়ে আছি, এই বৃষ্টিটা থামলে তারপরে আমরা ভিডিও করতে পারবো, তারপরে আমি দোকানে গিয়ে খাবার খেতে পারবো। ওই সাইকেল রাখা আছে, ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে ছুটে এসেছি এই দোকানটায়। এই দোকানটা আমি অন্য সাইডটা দেখাতে পারবো না, কারণ তাদের প্রাইভেসি আছে।
এরপর বৃষ্টি একটু কমতেই চলে গেলাম মোমোর দোকানে মোমো খেতে। এখানে ৫০ টাকার মোমো কিনে নিলাম, আর এখনও বাকি আছে ৫০ টাকা। সেই টাকায় আর কি কি কিনতে পারি সেটা পরে দেখা যাবে, আপাতত মোমো খেয়ে নিই। এই যে এই কাকু কিন্তু গত ৪-৫ বছর ধরেই এখানে মোমো বিক্রি করছেন, আর ঠিক আগের মতনই এখনও দারুণ সুস্বাদু বানাচ্ছেন। মোমো খেয়ে চলে গেলাম পাশের মিষ্টির দোকানে, দেখলাম গরম গরম সিঙ্গারা এখনও রয়েছে দোকানে। সেখান থেকে ৩০ টাকা ৬টা সিঙ্গারা আর ২০ টাকা ৩টে আমিত্তি কিনে বাড়ি চলে এলাম।
তো একেবারে মানে ছুটে চলে এসেছি বাড়ি। তো লোকজন রাস্তায় নেই, আমরা মোমো খেয়ে তারপরে ৬টা সিঙ্গারা আর ৩টে আমিত্তি কিনে চলে এসেছি বাড়ি। তো তোমার এই চ্যালেঞ্জটা আমি খুব কষ্ট করে কমপ্লিট করেছি বলতে গেলে। তো আমাকে 10-এর মধ্যে কত দেবে তুমি বলো?
10।
10-এর মধ্যে 10 দেবে। এটাই হচ্ছে আমার মা গাইস। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো এরপর তোমরা কি ভিডিও দেখতে চাও ওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। Tata everyone, love you.